রমজান রহমত, বরকত আর মাগফিরাতের মাস। এই গ্রামেরই এক কোণে থাকে ছোট্ট সাদিক। বয়স মাত্র নয়, কিন্তু তার মনটা খুবই নরম আর কৌতূহলী। এক সন্ধ্যায় সাদিক তার বাবাকে জিজ্ঞেস করল, আব্বু, রমজান মাসটা এত বিশেষ কেন? তার বাবা মুচকি হেসে বললেন, রমজান হল ধৈর্য শেখার মাস, নিজের খারাপ অভ্যাস বদলানোর মাস আর আল্লাহর আরও কাছে যাওয়ার মাস। পরদিন স্কুলে সাদিক দেখল কয়েকজন বন্ধু এক গরিব ছেলেকে নিয়ে হাসাহাসি করছে। আজ সাদিক চুপ থাকল না। সে এগিয়ে গিয়ে বলল, ওকে কষ্ট দিও না, আল্লাহ আমাদের সব দেখে। বন্ধুরা থেমে গেল আর ছেলেটির চোখে ফুটে উঠল কৃতজ্ঞতার হাসি। এক বিকেলে রোজার ক্ষুধায় সাদিক খুব দুর্বল হয়ে পড়ল। তখন তার মা বললেন, বাবা, অনেক মানুষ প্রতিদিন এমন ক্ষুধায় থাকে।
সেদিন ইফতারের আগে সাদিক নিজের প্রিয় খেজুর আর শরবত আলাদা করে রাখল। সে খাবারগুলো নিয়ে গেল পাশের এক দরিদ্র বৃদ্ধ চাচার কাছে। বৃদ্ধ লোকটির মুখে যে হাসি ফুটল, সেটাই ছিল সাদিকের সবচেয়ে বড় ইফতার।
রাতে বাবা আর ছেলে একসাথে হাঁটছে মসজিদের দিকে। চারদিকে শান্ত রমজানের রাত। তারাবির নামাজ শেষে সাদিক ছোট্ট দুই হাত তুলে দোয়া করল, হে আল্লাহ, আমাকে ভালো মানুষ বানাও। ইমাম সাহেব বলছিলেন, রমজানে করা ছোট নেকামলও আল্লাহর কাছে অনেক বড়। সাদিকের মন ভরে গেল শান্তিতে। রমজানের শেষ রাতে আকাশের চাঁদের দিকে তাকিয়ে সাদিকের মনটা কেমন যেন হয়ে গেল। সে ভাবল, এই মাস তাকে বদলে দিয়েছে। সে এখন কম রাগ করে, কম মিথ্যা বলে আর গরিবদের কথা বেশি ভাবে। সাদিক চুপচাপ দোয়া করল, হে আল্লাহ, রমজানের এই ভালো অভ্যাসগুলো যেন সারা বছর রাখতে পারি। হয়তো এটাই রমজানের আসল শিক্ষা।